ভোটের মাঠে প্রার্থীদের দৌড়ঝাঁপ এখন তুঙ্গে। নির্বাচনী হাওয়া বইছে সর্বত্র। ব্যানার আর গণসংযোগে মুখর পুরো এলাকা। এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ধামরাই প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ধামরাইয়ের বর্তমানে ভোটের প্রচার প্রচারণার চিত্র কেমন জানাবেন আমাদের দর্শকদের।
আপনাকে ধন্যবাদ। আপনাকে জানিয়ে রাখতে যে ঢাকার ধামরাই কিন্তু যে ঢাকা ২০ আসন, সেই ২০ আসনে কিন্তু নির্বাচনের প্রচার প্রচারণা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আমি রয়েছে এই মুহূর্তে কিন্তু পৌরসভায়, সেই পৌরসভা থেকে যদি আপনি দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পাচ্ছেন কিন্তু সকাল থেকেই যে প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণা কিন্তু তারা করছে। আমি যদি প্রচার প্রচারণা যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমি যদি আপনার কাছে সংক্ষেপে যদি জানতে চাই, আপনারা তো ১৬টা ইউনিয়নে যাচ্ছেন, সেখানে ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন, সাড়া কেমন পাচ্ছেন?
জি, ধন্যবাদ। আমরা তো জানিনি ১২ তারিখে নির্বাচন, তো আমরা এই ১২ তারিখে নির্বাচন শুরু হওয়ার কারণে ২২ তারিখে যেহেতু প্রচারণা শুরু হয়েছে, তার একদিন পর থেকে আমাদের এই যে বন্ধুবান্ধবরা যারা দেখতে পাচ্ছেন, আমাদের আরও বন্ধুবান্ধব আছে, আজকে অনেকেই নাই, সবাইকে নিয়ে আমরা বিভিন্ন এলাকা পরিদর্শন করতেছি। তো আজকে আমাদের প্রোগ্রাম হইল চৌহাট অঞ্চলের বালিয়া এবং ওই আমতা অঞ্চলে যাব। আমরা কয়েকদিন গতকালও গেলাম চৌহাট অঞ্চলে, তাতে দেখলাম যে আমরা প্রত্যেকেই এই লিফলেট তমিজ ভাইয়ের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে তমিজ ভাই আমাদের পাঠিয়েছে, এই তমিজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আমরা সালাম দিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি। আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে সকাল থেকে বিকেল পর্যন্ত এবং রাত্রি ৯টা পর্যন্ত প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়েছি। মা বোন যারা যাদেরকে যাদেরকে পেয়েছি প্রত্যেকের কাছে আমরা তমিজ ভাইয়ের পক্ষ থেকে এই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি এবং তার পক্ষ থেকে দোয়া চেয়েছি, ধানের শীষের পক্ষে দোয়া চেয়েছি। তো তাদের মতামত যেটা দেখা গেল, মা বোনদের সাথে আলাপ আলোচনা করে যে মতামতটা আমরা পেলাম, তমিজ ভাইকে তো দীর্ঘদিনের নেতা, ধামরাইবাসী ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত যারা যারা আছে প্রত্যেকেই তমিজ ভাইয়ের নামেই চিনে যায়, নামেই চিনে। কাজে আমাদের পরিচয় ওনার দেওয়া লাগে না, যদি যায় বলি যে তমিজ ভাইয়ের পক্ষে আসছি, ওনার চেহারা না দেখেই উনি চিনে ফেলে। তো এই হিসাবে ওনাদের যে মন্তব্য, তাতে বোঝা গেল যারা কেন্দ্রে যাবে, আমরা আশা করি যারা কেন্দ্রে যাবে তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্যই যাবে।
জি, ধন্যবাদ। আমি যদি আপনার কাছে সংক্ষেপে জানতে চাই, আপনারা তো পৌরসভার পক্ষ থেকে কিন্তু পৌরসভায় আনাচে কানাচে ঘুরেছেন, সেখানে সাধারণ মানুষের ভোটারের কি অনুভূতি চাচ্ছেন এবং তারা কি বলছে?
তারা সবাই বলতে আছে যে না, তমিজ ভাই সম্বন্ধে আমরা যখন বলি যে ধানের শীষ মার্কা আপনারা ভোট দিবেন সবাই, তমিজ ভাই একজন ভালো লোক, ওনারা সবাই ভোটের জন্য।
জি, ধন্যবাদ। আমি যদি আপনার কাছে যদি জানতে চাই, তিনি কিন্তু তিন তিনবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন, সেখানে জনপ্রিয়তার কতটুকু আভাস রয়েছে এবং কতটুকু ১২ তারিখে নির্বাচনে আপনারা জয়লাভ করতে পারবেন?
উনি ধামরাইতে সাবেক ইউপি চেয়ারম্যান ছিলেন একবার, তিনবার ছিলেন হলো সাবেক উপজেলার চেয়ারম্যান, সফল চেয়ারম্যান। উনির ব্যাপক জনপ্রিয়তা। উনি হলো ধামরাইতে ১২ তারিখে নির্বাচন হবে, এই ১২ তারিখের নির্বাচনে বিপুল ভোটে উনি জয়যুক্ত হবেন, এই আশা আমাদের। আমরা যাদের কাছে যাচ্ছি, বাড়িতে বাড়িতে যাচ্ছি, তারা সবাই আমাকে আশ্বস্ত করছে বিপুল ভোটে উনি জয়যুক্ত করবেন ধানের শীষ মার্কায়।
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি আপনার কাছে যদি সংক্ষেপে ছোট করে জানতে চাই, তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আপনারা কোন প্রার্থীকে আপনারা প্রতিদ্বন্দ্বী হিসেবে মানছেন কিনা?
আপাতত আমাদের দৃষ্টিতে ওনার সমকক্ষ কোনো প্রতিদ্বন্দ্বী নাই ধামরাইতে। ইনশাল্লাহ আমাদের আলহাজ তমিজউদ্দিন সাহেব বিপুল ভোটে জয়যুক্ত হবেন, এটা আমরা আশাবাদী।
জি, ধন্যবাদ। আমি যদি আপনাকে জানিয়ে রাখতে, কিন্তু ধামরাই যে ঢাকা বিশেষ, ঢাকা বিশে কিন্তু 6 জন কিন্তু যে জাতীয় সংসদ নির্বাচন সেখানে কিন্তু নির্বাচন করছে। সেখানে কিন্তু রয়েছে ধানের শীষ মার্কা নিয়ে কিন্তু আলহাজ তমিজউদ্দিন, তার পাশাপাশি রয়েছে কিন্তু এনসিপি নাবিলা এবং জাতীয় পার্টি থেকে কিন্তু নাঙ্গল নিয়ে কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে। এই ছিল আমার কাছ থেকে ধামরাই থেকে নির্বাচনের প্রচার প্রচারণার সর্বশেষ তথ্য।
আপনাকে নির্বাচনের প্রচার প্রচারণা ও ভোটারদের সর্বশেষ তথ্য আমাদের জানাতে আমাদের সঙ্গেই থাকবেন আপনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ধামরাই থেকে প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনাকে ধন্যবাদ। পরবর্তী নিউজে আপনার সাথে যুক্ত হব।